বিবৃতি দিয়েছে যে এভাবে করা ঠিক হয়নি? দেখবেন যে ওই ঘটনা ঘটলে বাংলাদেশে নিন্দা বিবৃতি দিত। ভারতে যদি একজন হিন্দু আইনজীবীকে এভাবে হত্যা করা হতো, বাংলাদেশে বিবৃতি দিত কাজটা মুসলমানেরা ঠিক করেনি। কিন্তু আপনার এখানে যে একজনকে হত্যা করা হলো, ভারত কোনো বিবৃতি দিয়েছে? দেয়নি। তাহলে একজনকে জেলে নিয়ে যাওয়া হয়েছে তার জন্য বিবৃতি দেওয়ার অভাব নাই ভারতের, কিন্তু একজনকে হত্যা করা হয়েছে তার জন্য কোনো বিবৃতি নাই। মানে মুসলমানের জীবনের মূল্যায়ন আমরাই রাখিনি, একটা মুসলিমের প্রাণের মূল্য আমরা মুসলমানেরাই রাখিনি। এবং আন্তর্জাতিক বিশ্ব আমাদের সাথে কিভাবে ট্রিট করে, আমাদেরকে কিভাবে দেখে, তা আমরা নিজের চোখে বাংলাদেশে বসে দেখতে পাচ্ছি, আমাদের চোখের সামনে ঘটতেছে এগুলো। আমরা জানি না যে এই ধারা কোথায় গিয়ে ঠেকবে, কিন্তু আমি এতটুকু আপনাদেরকে সামারি বলে দিলাম যে মুসলমানেরা যদি বাঁচতে চায় যে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচবে, তাহলে আপনি কম্প্রোমাইজ করে বাঁচতে পারবেন না। আপনাকে আপনার দিনের উপর কি হতে হবে? কট্টর হতে হবে। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেই আছে আমি অনেক বড় সেকুলার, আমি অনেক বড় লিবারেল, আমি এই সে, আমি উদার ইত্যাদি। আমি আজ কালকেই দেখতেছিলাম একটা বিশাল হিন্দু পেজে ডক্টর ইউনূসের ছবি দিয়ে তারা কমেন্ট করেছে যে आप लोग इसके बारे में अपनी जबान में क्या कहेंगे, যে নিজ নিজ ভাষায়, আঞ্চলিক ভাষায় একে আপনি কি বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তো নিচে হিন্দুরা সিরিয়ালে গালি, মানে তাদের নিকৃষ্ট যত ভাষায় গালি থাকতে পারে প্রত্যেকটা ভাষায় গালির পর গালি, গালির পর গালি। তো ডক্টর ইউনূস তো হাজার লিবারেল হয়েও তার কাছে ভালো হতে পারবে না। সে তো তাকে মুসলিম হিসেবে দেখবে এবং মুসলিম হিসেবে দেখে তাকে কতটা ছোট করা যায় তার চেষ্টা করবে। তা আপনি যতই পৃথিবীর কাছে সাধু সাজতে চান, পৃথিবী আপনার সাধুতা গ্রহণ করবে না। কিন্তু পৃথিবী তো তার নিজের দিনের উপর, নিজ নিজ ভ্রান্ত দিনের উপর কট্টর হচ্ছে, তা আপনি কেন এত ভয় পাচ্ছেন? আপনি কেন এত কম্প্রোমাইজ করতেছেন? আপনিও নিজের দিনের উপর কট্টর হন, আপনার স্বাধীনতা স্থায়িত্ব রূপ লাভ করবে। হয়তো রিস্ক বেশি, রক্ত বেশি, কিন্তু এর মধ্যে যে স্বাধীনতা আছে, এই স্বাধীনতা ইনার পিস, মানে অভ্যন্তরীণ শান্তি পাবেন। আর আপনি এখন এত dual role dual role play করতেছেন, ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন, আবার বাইরে বাইরে বলতে হচ্ছে যে না আমি আমরা এটার সাথে না, আমরা অমুক তমুক ইত্যাদি, কিন্তু পৃথিবী আপনাকে বিশ্বাস করতেছে না। কত করুণ এবং কত কঠিন অবস্থা। তো এই জন্য আমি পৃথিবীকে আপনি ছোট্ট সংক্ষিপ্ত চোখে দেখলে দেখবেন, আমরা মুসলমানেরা যদি বাঁচতে চাই, আমাদেরকে আমাদের দিনের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কঠোর হতে হবে, আমাদের নবীর সুন্নাতের উপর কঠোর হতে হবে, আমাদের দিনের আদর্শের উপর কঠোর হতে হবে, এবং এটির সাথে কোনো ছাড় দেওয়া যাবে না। এটির মধ্যেই এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব নিহিত আছে।
আর আমাদের স্বপ্ন থাকতে হবে বড়, স্বপ্ন থাকতে হবে উঁচু। স্বপ্ন দেখতে শিখলে তার ধারে কাছে আপনি যাবেন। আপনি সূর্যে যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন, মঙ্গলে যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন, আর চন্দ্রে যেতে চাইলে হয়তো মহাকাশ স্টেশন পর্যন্ত যাবেন, আর মহাকাশ স্টেশন পর্যন্ত যেতে চাইলে হয়তো জাস্ট আকাশে উঠতেই পারবেন। তো আমাদের স্বপ্ন হতে হবে বড়। উনিশশো সাতচল্লিশে যখন বাংলাদেশ বা ভারত বিভক্ত হয় তখন কি ঘটেছিল? তখন সংঘটিত হয়েছিল হিজরত। বাংলাদেশের বিহারিরা মূলত মুহাজির। যতগুলো বিহারি ক্যাম্প আছে মিরপুর মোহাম্মদপুরে, তারপরে সৈয়দপুরে, তারা হচ্ছে মুহাজির। মুহাজির মানে তাদের আসলে বাপদাদার বাড়ি বাংলাদেশে না, তাদের বাপদাদার বাড়ি ভারতের বিহারে, পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে, ঠিক আছে, ইত্যাদি অঞ্চলে, আসামে। কিন্তু মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র হচ্ছে এই মনে করে তারা ভারত থেকে হিজরত করেছিল। তো এই মহাজিরদের পরিমাণ বাংলাদেশে যা, তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি ওই পাকিস্তানে, পশ্চিম পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান, যেটা এখন পাকিস্তান। সেখানে পাঞ্জাব থেকে এবং মূল দিল্লি থেকে এবং উত্তরপ্রদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে। তাহলে ঠিক যেমন মক্কা থেকে মুসলমানেরা হিজরত করেছিল কোথায়? মদিনায়। তো মদিনায় হিজরত করার পর মক্কাতে কিছু মুসলমান ছিল না? ছিল না? ছিল। সব মুসলমানই তার হিজরত করে আসতে পারেনি। তো সেই সমস্ত মুসলমানদেরকে মক্কার কুফফারদের অত্যাচার জুলুম থেকে রক্ষা করার দায়িত্ব কি মদিনার মুসলমানদের ছিল না? মদিনার মুসলমানেরা যদি মনে করে আমরা হিজরত করে আমাদের জীবন বাঁচিয়ে নিয়েছি, অতএব এই পর্যন্তই সীমাবদ্ধ, তাহলে এটা ভিশনারি লিডিং লিডারশিপ হলো না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিশনারি লিডার ছিলেন। আমি মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি, তার মানে এই নয় যে মক্কায় আর ফিরে আসব না। মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি, কিন্তু মক্কায় এখনো মুসলমানেরা আছে আর অনেকে ইসলাম গ্রহণ করবে, তাদের জীবন ও নিরাপত্তার দায়িত্ব আমাদের, অতএব সে মক্কাকে আমার বিজয় করতেই হবে। তো ফোর্টি সেভেনে মুসলমানেরা ভারত ছেড়েছে, তার মানে কি ভারতে আর মুসলমান নাই? আছে না নাই? আছে। এবং এটি ফ্যাক্ট যে বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘুদের সংখ্যালঘুরা যেই মর্যাদা এবং সম্মানের সাথে থাকে, তার ন্যূনতম চুল পরিমাণ সম্মান এবং মর্যাদা ভারতের মুসলমানেরা পায় না। আমি নিজে ভারতে গেছি, মুসলমানদের অবস্থা দেখেছি, এবং আপনারা তো online, electric, electronics, print media সব জায়গায় লক্ষ্য করছেন।
বাবরি মসজিদকে অনেক আগে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। এবং প্রত্যেক দিন মুসলমানদের যে কোনো স্থাপনার উপর অভিযোগ উত্থাপিত হয় যে এখানে নাকি মন্দির ছিল, অতএব এটিকে ভেঙে দিতে হবে। বানারস শহরে আমরা একটা মসজিদে গেছিলাম, জ্ঞানওয়াপি মসজিদ। ওইটা তো এখন সালাত বন্ধ আছে, ওই সময় সালাত আদায় হতো যখন আমরা গেছিলাম। বানারসের পাশে কাশী, মথুরা, এগুলোর ঈদগাহ এবং মসজিদ। আরও অসংখ্য জুলম এবং অত্যাচার, সেটি বলতে চাচ্ছি না। তো আপনারা হিজরত করে ফোর্টি সেভেনে ভারতের মুসলমানেরা হিজরত করে পাকিস্তান এবং বাংলাদেশে চলে আসলো। তার মানে পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা যদি মনে করে যে আমি নিজে ভালো আছি এই পর্যন্তই শেষ, এর চেয়ে বড় মোনাফিকি পৃথিবীতে হতে পারে না। কিন্তু এই মোনাফিকি পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা করেছে। তারা শুধু তাদের স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে। কিন্তু তোমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলে, তো মক্কার মুসলমানদেরকে হেফাজত করতে হবে না? তো তোমরা ভারত থেকে হিজরত করে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ এবং পাকিস্তান নামে রাষ্ট্র তৈরি করলে ভারতের মুসলমানদের রক্ষা করবে কে? ভারতের মুসলমানদের রক্ষা করার জিম্মেদারি এবং চিন্তা চেতনা যতদিন না বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানেরা তাদের মাথায় লালন না করবে, ততদিন আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত হবে না। এটা অনেক বড় মোনাফিকি ইতিহাসের সাথে। তাহলে আমাদের দেশে তো আমরা দেখতে পাচ্ছি কোনো হিন্দুর অত্যাচার হচ্ছে না এবং হিন্দুরা আমাদের কাছে নিরাপদ, কিন্তু আমরা তো এটা জানি যে আমাদের মুসলিম ভাইরা ভারতে মাজলুম। তাহলে তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের মাথায় চিন্তা থাকতে হবে না হবে না বলেন? হবে। আপনি যখন চিন্তা ওইটা করবেন, অটোমেটিক আপনার বাংলাদেশ স্বাধীন থাকবে। আর যখন আপনি চিন্তা করবেন যে আমি শুধু আমার বাংলাদেশ বাঁচাবো, তো বাঁচাতে বাঁচাতেই দিন শেষ হয়ে যাবে। আপনাকে চিন্তা এটা করতে হবে না যে বাংলাদেশ বাঁচাবো, আপনাকে চিন্তা করতে হবে ভারতের মুসলমানদের বাঁচাবো। এটাই হচ্ছে ভিশনারি লিডারশিপ। অতএব বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের সন্তানকে এই চিন্তা লালন করতে হবে, এই সমস্যা থেকে বাঁচতে, যেই সমস্যা এখন বাংলাদেশ পড়তেছে, এই সমস্যা থেকে বাঁচতে বাংলাদেশের প্রত্যেক মুসলমানের সন্তানের স্বপ্ন রাখতে হবে যে তারা কোনো না কোনো একদিন ভারতের মুসলমানদের রক্ষা করবে। বলেন ইনশাআল্লাহ। আপনি না পারলে আপনার সন্তানেরা রক্ষা করবে, তারা না পারলে তাদের সন্তানেরা রক্ষা করবে। আপনি ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার চিন্তা বাদ দেন, ভারতের মুসলমানদের রক্ষা করেন, ভারতের মসজিদগুলো রক্ষা করেন। তাহলে এই চিন্তা, এই নিয়াত, এই স্বপ্ন একদিন না একদিন বাস্তবায়ন হবেই, এটি অসম্ভব কোনো স্বপ্ন নয়। তারা চিটাগাংয়ের মাটিতে গেরুয়া পতাকা উত্তোলন করার চেষ্টা করেছে, দেখা যাচ্ছে যে সেই পতাকার বদলে ইসলামের পতাকা দিল্লিতে গিয়ে স্থাপিত হচ্ছে। অসম্ভব কিছু, অসম্ভব কিছু না।
তারা যে আগুন চট্টগ্রামে জ্বালানোর চেষ্টা করেছে, সেই আগুনে তাদের দেশই চূর্ণ বিচূর্ণ এবং ছারখার হয়ে যাচ্ছে এবং ইসলামের পতাকা তাদের ওখানে উড্ডয়ন হচ্ছে। এটা অসম্ভব কিছু না। তারা যেমন এই ভিশনারি স্বপ্ন দেখে, ওই ভিশনারি স্বপ্নের বিপরীতে আপনি বাঁচতে চাইলে, মানে তারা কি ভিশনারি স্বপ্ন দেখে? তারা ভিশনারি স্বপ্ন দেখে অখণ্ড ভারত। আর আমরা মুসলমানেরা অখণ্ড ভারত থিওরির বিরুদ্ধে লড়াই করি কি বলে যে না, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ না, অখণ্ড ভারত থিওরির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরাও অখণ্ড ভারত চাই, কিন্তু সেটা ইসলামের অখণ্ড ভারত। ইসলামের অখণ্ড ভারত ছিল না, ইসলামের অখণ্ড ভারত ছিল। আড়াইশো দুইশো একশো নব্বই বছর দুইশো বছর মুসলমানেরা ব্রিটিশদের বিরুদ্ধে রক্ত দিয়েছে। কয়টা হিন্দু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে? তারা যে আজকে ভারতের স্বাধীনতা ভোগ করতেছে, এই ভারতের ফোর্টি সেভেনের স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত আছে। তাহলে আমাদের ভিশনারি লিডারকে বাংলাদেশ বাঁচাতে চাই না, আমিও অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু সে অখণ্ড ভারত ইসলামের অখণ্ড ভারত। তারা চায় হিন্দুত্ববাদের অখণ্ড ভারত, আমরা চাই ইসলামের অখণ্ড ভারত। এই স্বপ্ন যেদিন আপনাদের অন্তরে লালিত হবে, আপনাদের পরবর্তী প্রজন্মের অন্তরে লালিত হবে, বাংলাদেশের পরাধীন হওয়ার চিন্তা বহুদূরের কথা, বিজয় আপনাদের অতি সন্নিকটে আসবে, অতি সামনে চলে আসবে। কিন্তু এই চিন্তা থাকতে হবে, এবং এই চিন্তা শুধু ব্যক্তিগত না, রাষ্ট্রীয়ভাবে থাকতে হবে। রাষ্ট্রীয়ভাবে যেমন ভারত চিন্তা লালন করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে হবে, তো বাংলাদেশের রাষ্ট্র একটা বিবৃতি দিতে পারে না যে আমরা তোমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত? এত ভয় কেন? শুধু ডিফেন্সিভ বিবৃতি দিতে হবে না, তারা যদি আগ এক ধাপ আগিয়ে বিবৃতি দিতে পারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আমরা চিন্তিত, বাংলাদেশকেও বলা উচিত যে আমরা ভারতের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত এবং বাংলাদেশ ভারতের অভ্যন্তরের মুসলমানদের নিরাপত্তার আমরা জোর দাবি জানাচ্ছি, এ বলতে হবে। তাহলেই আপনি তাদের সাথে ফাইট করতে পারবেন, তাদের মিডিয়ার সাথে ফাইট করতে পারবেন। তাদের মিডিয়া সবসময় দেখাচ্ছে যে কিছুই হয়নি, তারপর বলতেছে যে এখানে হিন্দুদের ধ্বংস হয়ে গেল। বাংলাদেশের মিডিয়াগুলো কি করে? বাংলাদেশের মিডিয়াগুলো কি ঘোড়ার ঘাস কাটে? তারা দেখাতে পারে না যে ভারতে মুসলমানদের উপর কি অত্যাচার হচ্ছে, কি জুলুম হচ্ছে? সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যেহেতু বের হয়ে যাব, আমার আবার ঢাকায় ফিরতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করুক, সংরক্ষণ করুক, আল্লাহুম্মা আমিন। এবং এটি থেকে বাঁচার যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনার যদি সামারি করি, তাহলে সামারি করলে আগের আরও আগে যে বক্তব্যগুলো আমি দিয়েছি সেগুলোর সাথে সম্পৃক্ত রেখে যদি সামারি করি, তাহলে আমাদের এক নম্বরে আসতে হবে যে আমাদের আশেপাশে সবাই নিজ নিজ দিনের উপর কট্টর হচ্ছে, আমি কম্প্রোমাইজ করলে আমি হারিয়ে যাব। আমিও যদি আমার নিজের দিনের উপর কট্টর হই আমি টিকে থাকবো, তারা টিকে থাকবে, আমিও টিকে থাকবো। তাদের যে ভিশনারি লিডারশিপ, সে ভিশনারি লক্ষ্য উদ্দেশ্যের বিপরীতে আমি যদি সংকীর্ণ লক্ষ্য উদ্দেশ্য করি আমি হারিয়ে যাব।
তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত, আমার লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশ, আমি টিকতে পারবো না। তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত, আমারও লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত, তাহলে আমি তার সাথে টিকতে পারবো। তাহলে তার বিবৃতির বিপরীতে আমার বিবৃতি দিতে পারবো, তাদের মিডিয়ার বিপরীতে আমাদের মিডিয়া কাজ করতে পারবে। নাহলে দেখবেন যে সবাই শুধু ডিফেন্সে আছে, রাষ্ট্র ডিফেন্সে, মিডিয়া ডিফেন্সে। ডিফেন্সে খেললে খেলা জমে না। অতএব আপনারও লিডারশিপ ভিশনারি হতে হবে। আমরা অখণ্ড ভারত চাই, মুসলমানদের অখণ্ড ভারত চাই, ইসলামের অখণ্ড ভারত চাই। আর তৃতীয়ত কলোনিয়াল মাইন্ড সেট আপ, গোলামি, এগুলো আগের বহু বহু বক্তব্য আমি বলেছি। কলোনিয়াল গোলামির মাইন্ড সেট আপ থেকে বেরিয়ে আসতে হবে। মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো থাকতে হবে। আর ইসকনের বিষয়ে সামারি বক্তব্য হচ্ছে, তারা হিন্দুদেরকে অত্যাচারিত দেখিয়ে সেই ট্রাম্প কার্ড ইউজ করে, ঠিক যেভাবে ইহুদিরা তাদেরকে অত্যাচারিত দেখিয়ে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, এখানে হিন্দুদেরকে অত্যাচারিত দেখিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা হবে। তো আমার আমরা যেমন অন্যের উপর অত্যাচার করব না, এটা আমাকে আলাদা করে বলার দরকার নেই, কেন আমার দিন এটা সাপোর্ট করে না। আমার দিনে স্পষ্ট বলা আছে যে তুমি আরেকজনের প্রতিপালককে গালি দিও না, তাহলে সে তোমার আল্লাহকে গালি দিবে। আমরা কখনোই ধর্মের কারণে কোনো মানুষের উপর হাতও উত্তোলন করতে পারি না, কোনো মানুষকে আক্রমণও করতে পারি না, মারতেও পারি না। আমার ধর্ম এটাতে বাধা নেই। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মুসলমানেরা এবং আলেম সমাজ সেই ধারা অব্যাহত রেখেছে এবং এই ধৈর্যটা ধরে রেখে, এই হিকমাটা অবলম্বন করে জাস্ট লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন করতে হবে, ভিশনারি লক্ষ্য উদ্দেশ্য। বাংলাদেশকে বাঁচানো নয়, ভারতের মুসলমানদেরকে বাঁচাতে হবে। বাংলাদেশের মসজিদ বাঁচানো নয়, ভারতের মসজিদ বাঁচাতে হবে। ভারতের মুসলমানদের বাঁচাতে হবে, ভারতের মসজিদ বাঁচাতে হবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনে আগাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লক্ষ্য উদ্দেশ্যকে কবুল করবে এবং বরকত দেবে। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষেপিত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গেছিলাম, কিন্তু স্থায়ীভাবে ক্ষমতা কার হাতে আছে? আল্লাহর হাতে। তো আল্লাহ সুবহানাহু তাআলা কেন্দ্রিক যে রাজনীতি, সেটি হচ্ছে ইসলামের রাজনীতি। আর আল্লাহ সুবহানাহু তাআলার বাইরে গিয়ে যত রাজনীতি আছে সেগুলো বিভিন্ন স্বার্থকে হাসিল করার জন্য রাজনীতি। তো আল্লাহ সুবহানাহু তাআলা কেন্দ্রিক রাজনীতির মূল চাওয়া কি? আল্লাহ সুবহানাহু তাআলা যা চান তাই। আল্লাহ সুবহানাহু তাআলা কি চান? আল্লাহ সুবহানাহু তাআলা চান যে এই পৃথিবীতে শান্তি, নিরাপত্তা, ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার বিরাজ করুক। এটি হচ্ছে প্রথম চাওয়া।
এই জন্য ইসলামে সবচেয়ে দামি হচ্ছে মানুষের জীবন। সকল হালাল হারাম হতে পারে জীবন বাঁচাতে, সকল হারাম হালাল হতে পারে জীবন বাঁচাতে। জীবন বাঁচানোর চাইতে দামি কিছু ইসলামে নাই। তো জীবন বাঁচানোর ক্ষেত্রে ইসলামের যে মূলনীতি, সেটি থেকেই মূলত নির্গত হয়েছে শান্তি এবং নিরাপত্তা। মানে ইসলামের টপ প্রায়োরিটি কি? শান্তি এবং নিরাপত্তা। শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্য সকল হালাল হারাম হতে পারে, সকল হারাম হালাল হতে পারে এবং হালালও হারাম হতে পারে। সামগ্রিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য এর চাইতে দামি কিছু নাই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে দামি হচ্ছে মানুষের জীবন। তাহলে ইসলামের রাজনীতি ঘুরবেই এই জিনিসটাকে কেন্দ্র করে যে পৃথিবীতে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়, কিভাবে নিরাপত্তা প্রতিষ্ঠা করা যায়। আর আরেকটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন হিসেবে সারা পৃথিবীর মানুষ যেমন তার নিকটে সমান, যেমনটা আল্লাহর নবী বলেছেন ইন্না আবাকুম ওয়াহিদ ওয়া ইন্না রব্বাকুম ওয়াহিদ, যে তোমাদের পিতাও এক, তোমাদের প্রতিপালকও এক। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে দুনিয়ার মানুষ, তোমরা ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে এক নাফস থেকে সৃষ্টি করেছেন। সবাই একজন থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, তথা ডোনাল্ড ট্রাম্পের পিতা আর ডক্টর ইউনূসের পিতা একজন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং নরেন্দ্র মোদীর পিতা ডক্টর ইউনূসের পিতা একজন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেমন সবাই সমান, তিনি মানুষের রং, চেহারা, গোত্র, বর্ণ কোনো কিছুর ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন না, বরং তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন ন্যায়ের সাথে, ইনসাফের সাথে। তো আল্লাহও চান তারাই রাষ্ট্র ক্ষমতার অধিকারী হোক যারা এই ন্যায় নিষ্ঠা পৃথিবীতে প্রতিষ্ঠা বা ধরে রাখতে পারবে, এই ন্যায় বিচারের ধারাটা পৃথিবীতে ধরে রাখতে পারবে। তাহলে ইসলামের রাজনীতি কি? ইসলামের বিশ্ব রাজনীতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন্দ্রিক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছেন একচ্ছত্র ক্ষমতা ও আধিপত্যের মালিক এবং স্থায়ী ক্ষমতার মালিক। আর আমরা যারা রাজনীতি যদি করতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আমাদের চাওয়া হতে হবে ওইটি যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাওয়া কি? শান্তি, নিরাপত্তা, ন্যায় বিচার।
পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় সামগ্রিকভাবে। এই জন্য ইসলাম কখনোই শুধু মুসলমানদের উপকারী নয়, ইসলাম একটা হিন্দুর জন্য উপকারী, ইসলাম একজন বৌদ্ধের জন্য উপকারী, ইসলাম একজন খ্রিস্টানের জন্য উপকারী। সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক সকল ক্ষেত্রে সবচেয়ে বেশি উপকারী ইসলাম। কেন? ইসলাম মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, সৃষ্টিকর্তার বিধান, আর সৃষ্টিকর্তার কাছে সকলেই সমান। সুতরাং এখানে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, কেউ অন্যায় অনাচারের শিকার হবে না। আর এই ইসলামের বাইরে গিয়ে যত ধরনের রাজনীতি পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হয়েছে সেগুলো মানুষের স্বার্থ হাসিলের জন্য। ব্যক্তি স্বার্থ হতে পারে, দেশের স্বার্থ হতে পারে, দলের স্বার্থ হতে পারে। গণতন্ত্র বলেন, তারপরে হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ বলেন, সেকুলারিজম বলেন, লিবারালিজম বলেন, ঠিক আছে, যত ধরনের তন্ত্র মন্ত্র চেতনা পৃথিবীতে বিরাজমান তার প্রত্যেকটা ইসলাম যেন রাজনৈতিকভাবে শক্তিশালী না হয় এই জন্য তৈরি করা, এই থিওরিগুলোকে সেই জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে। আর বর্তমান বিশ্বের রাজনীতির একটা বড় অংশ ইহুদিরা কন্ট্রোল করে থাকে, বর্তমান বিশ্ব রাজনীতির একটা বড় অংশ। আর ইহুদিদের রাজনীতির মূল ভিত্তিটাই হচ্ছে মায়া কান্না। হলোকাস্ট যে হিটলার ঘটিয়েছিল ইহুদিদেরকে হত্যা করার মাধ্যমে, সেটিকে বিক্রি করে পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি, আর কোনো গোত্র এতটা সহানুভূতি, এতটা সহমর্মিতা অর্জন করতে সক্ষম হয়নি যেটা ইহুদি জাতি সক্ষম হয়েছে এই এক ঘটনাকে বিক্রি করে। এবং এটিকে বিক্রি করার জন্য তারা পৃথিবীর সকল media, print media, electric media, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলোতে তারা খুবই শক্তিশালী, এগুলোকে সারা পৃথিবীব্যাপী তারা কাজে লাগিয়েছে। আমেরিকা মুসলমানের শত্রু হিসেবে ইহুদিকে যতটা না সহযোগিতা করে তার চেয়ে বেশি সহযোগিতা করে এই মনে করে যে ইহুদিদের সারা পৃথিবীতে থাকার জায়গা নেই, তারা মাজলুম, তাদের একটা থাকার জায়গা দিতে হবে। তো এই সেন্সটা আমেরিকার খ্রিস্টানদের মধ্যে, ইউরোপের খ্রিস্টানদের মধ্যে কে তৈরি করেছে? ইহুদিরাই তৈরি করেছে। এবং ইহুদিদের একই থিওরিতে ইসকন বাংলাদেশকে নিয়ে কাজ করতেছে, সেম থিওরিতে। এবং তাদের চিন্তা চেতনাও, চিন্তা ভাবনাও ইহুদিদের থেকে সরাসরি কপি করা।
যেমন সারা পৃথিবীব্যাপী ইহুদিরা মাজলুম এই সংবাদ প্রচার করে, এই মনোভাব তৈরি করে তাদের জন্য একটা দেশ তৈরি করা হয়েছে আরবের মধ্যে, ঠিক বাংলাদেশে হিন্দুরা খুবই মাজলুম, খুবই অসহায়, খুব করুণ অবস্থার মধ্যে আছে, জীবন যায় যায় যায়, সেটি তৈরি করে বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হিন্দুদের নিরাপত্তার জন্য। একদম সিম্পল এবং অতি সহজ, এবং যেটি আমরা আমাদের চোখের সামনে দেখছি। আমরা দেখছি যে কোথাও কোনো হিন্দু নির্যাতন নাই, কিন্তু আপনি এখনই ইন্ডিয়ান মিডিয়া ওপেন করেন, ভারতের মিডিয়া স্ক্রল করেন, মনে হবে যে বাংলাদেশে একটা হিন্দু হয়তো জীবিত নাই। এত ভয়ঙ্কর জুলুম এবং অত্যাচার চলতেছে বাংলাদেশে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না। এটা কি বলা হয় মিডিয়ার পাওয়ার। এবং এটিকে বিক্রি করেই আজ ইসরায়েল সফল, ইহুদিরা সফল, এবং সেটিকে ইসকন বিক্রি করতে চায়। এবং অন্য হিন্দুদের থেকে ইসকনের